আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাট থেকে। দেখতেছিলাম হিউজ পরিমাণে কিন্তু হাড্ডিসার গরুর আমদানি, একেবারে পানির দামে গরুগুলো পাবেন এবং দাম কমে গেছে, অনেকটা দাম কমছে। দর্শক, ব্যাপারীদের সঙ্গে কথা বলে যতটুকু জানলাম, 4টা 5টা করে গরু কিনলে আপনাদের ক্যাশ তো দূরে থাক, ক্যাশ থেকে 20-25 হাজার টাকা লস হয়ে যাচ্ছে তাদের। এবং ইনস্ট্যান্ট দেখলাম এক ভাই কিছুক্ষণ সকাল আসে দেখতেছিলাম কিনলো, পরে ফাইনালি শেষের দিকে আসে উনি বিক্রি করে দিল 3000 টাকা লসে। বাসায় নিলে আরো খরচ, এই জন্য আরো বিক্রি করে দিল। তো এইভাবে চলছে। চাইলে আপনারা কিন্তু হাটগুলো ভিজিট করে এখন কম দামে কিন্তু গরুগুলো কিনতে পারবেন, যেহেতু সামনে শীত আসতেছে, দাম কমই আছে এখন। তো দেশ প্রবাস দূরের কাছে যে যেখান থেকে ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো কেমন লাগে এবং কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টগুলো আমি খুবই মনোযোগ সহকারে পড়ি এবং ভালো লাগে আমার। আমরা একটু দামের ধারণা দেবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। একটু আগে দেখলাম 28-30 হাজারের গরু আছে এখানে, আর এখন যেগুলো দেখাবো জানি না কত দামের মধ্যে থাকবে ইনশাল্লাহ। এদিকেও কিন্তু প্রচুর গরু, আর অতিরিক্ত আমদানিতে কিন্তু দাম নাই, গরু বিক্রেতা বেশি ক্রেতা নাই। এই যে বড় ভাই, কয় দাঁত ভাই?
9 জন ভাই।
নতুন জোয়ান?
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ,
কি ফেসবুকে 12 জন নাকি?
হ্যাঁ ওই রকমই। মাশাআল্লাহ। কত চাওয়া?
তা 38 চাচ্ছি ভাই,
38। সমানে বিক্রি?
বিক্রি ভাই দেখি
একটু আইডিয়া দেন তো।
33-34 হলে বিক্রি করবো।
33-34। আচ্ছা, দাম মোটামুটি সমান সমান বলে। আচ্ছা, তবে বেচা বিক্রির সময় 2-4-500 কম করে নেওয়া যাবে দাম করলে, কিন্তু বিক্রি করবে কার কাছে? ক্রেতাই তো নাই। হাটে গরু ভর্তি কিন্তু ক্রেতা শূন্য হাট হয়ে গেছে এখন।
দেয় না গরু, দেয় না, দাম চাই বেশি, দাম বেশি চাই বা গরু দেয় না।
দাম তো চাই না বেশি, দাম তো কমই আছে। এই যে অনেক কম দামে গরু বিক্রি করতেছে, আপনারা কিনে নিয়ে যায় পালবেন না বিক্রি?
আমরা কালি বিক্রি করি,
পালি বিক্রি দুটাই। তবে আগের চাইতে একটু কম মনে হচ্ছে আজকে, আমদানি বেশি। হ্যাঁ, বিক্রেতা বলতেছে না, আর ক্রেতা বলতেছে ভাই কিনলেই 5000 নাই গরুপতি। এটাই হয়, আপনি এখানে কিনবেন এক দামে, আপনার এলাকায় যায় আবার কম দামে বিক্রি করা লাগবে, বাজার কম।
বাজার কম, মানে গরু দেওয়া তো না, না দিলে কি করবো?
আচ্ছা, এই যে চরম লেভেলের হাড্ডি সার, শরীরে কিছুই নাই। দর্শক, এই জায়গা থেকে আমরা খুবই খুবই কনফিউশনের মধ্যে থাকি যে বিক্রেতা বলে ভাই চরম দাম, ক্রেতা বলে সরি বিক্রেতা বলে দাম নাই, আর ক্রেতা বলে ভাই দাম অনেক, গরু দিচ্ছে না। ভাই হাতে তো জায়গা ধরে না, হেল্প লাগবে কারো। এই যে এক হাতে এতগুলো গরু সামলাচ্ছে এই ভাই, আবার দামও করতেছে, গরু দেখাচ্ছে। রানিগঞ্জ হাট থেকে।
আগে দেখো পরে দাম।
হাত তুলে গরু নেওয়া যাবো না।
বয়স কি ভাই?
বা 6 দাঁত দিয়ে আবার দুটা বারে।
6 দাঁত নাকি? চাচা দেখতেছে ইনশাল্লাহ কেনাকাটার জন্য। দাঁত দেখা চলতেছে। আমরা এই ভাগে এই পাশের গরুগুলো দেখবো। মাশাল্লাহ, একেবারে হাড্ডি সার, কিছু নাই শরীরে। চাচা কয় দাঁত? কত দাম বাবা?
৮,০০০ দাম।
48 না 38? 38। 38।
এই যে ভাই, এই যে দুধ
বেচা বিক্রি কি 2-3 হাজারে বিক্রি? 2-3 হাজারে বিক্রি? বলতেছি বেচার নিয়ত কি 2-3 হাজার?
না না, 38 বছর
38-ই বেচা লাগবে?
37 কিনে 38 টাকা দিলে ১,০০০ লাভ না হলে
1000 লাভ না হলে হবে। আচ্ছা, আমি ভাবলাম যে আপনি 38 চাচ্ছেন, 32-33-এ বিক্রি করবেন হয়তো। এটাও একই দাম, একই দাম না কম আছে? হয়, এটা কত?
40 দাম না, 32 বেচা 30
32 বেচা লাগবে। 30 কিনা। দর্শক এই যে 31 হলেও দিবেন।
31
একবারে জেল খাটা গরু, মানে শরীরে কিছুই নাই, সব বাছুরে খাই এসেছে, বাছুরে খায় শেষ।
বাজারে খাতে বাজারে এই যে ভাই, এই যে চার গুণা দাম ভাই, দাম কম
চাচা নাকি 4 দাঁতের গরু দামে কম দিয়ে দিচ্ছে, তাই?
হয়, দাম কম হয়।
দুটাই 4 দাঁত।
দুটা চার দাঁত।
ওইটা কত? ওইটা বড়টা?
এটা হ্যাঁ, ওটা 40 টাকা দাম।
হ্যাঁ, চা দাম 40, কম হলো?
হয় হয়, দাম।
কুড়ে কম হলো। আচ্ছা, বেচা বিক্রি কর নে, বেচা বিক্রি কর।
হ্যাঁ, 36 দাম।
30-32 হলো না, এটা মানা গেল অনেক কম দাম।
চার দাঁত কমই তো, কম নয়।
কম যারা কিনতে আসে তারা বলে তো চাচারা গরু দিচ্ছে না।
চার দাঁত পয়সা করে নয়।
অল্প বয়স, 36 হলে দিবেন।
হ্যাঁ, এটা 37 দাম, এটাও চার দাম।
আর এটা ভাই, এটা 37, এটাও 4 দাঁত। 4 দাঁত, 36 37, 36 37।
36 দাম, এটা 36 দাম। হ্যাঁ,
আমার যদি গরু এলে গরু তোলা না কিছু নেই।
50 না, 36 দাম, 36 দাম,
চলা টলা কিছু নাই,
30 দাম, একবার 30 দাম,
খালি 36 দাম।
একবারে 30 চলছে টানাটানি, একবারে 30।
একবার 30 দাম, একবার 30 দাম।
হল করে।
দর্শক 36 আর 30,
না ধর, তোর জীবনে বিয়ে নেই,
এই যে, এই যে, এই যে, তাড়াতাড়ি, এই যে।
তো দাঁত ফেলে দিয়েছ, তোর আর চেয়ারও নেই, মুখ নাই, কিছু নেই, বাল নাই,
34 পর্যন্ত বলছে।
নাই মোর বাড়ি এলে নাই, মোর বাড়ি এলে বড়ই আছে। হয় এত করে শোল বড়, আরে রাত কিছুই নেই।
ফুলে ভরা সরিষা, ফুলে ভরা সরিষা আর ফুলে ভরা দুধ। মুখটা খারাপ হয় না,
হ্যাঁ হ্যাঁ, তাই যে ভাষণ নে, আমার যদি গরু।
মুখটা খারাপ হয় না।
চাচাই কিন্তু সেই জিনিস একটা।
15 সহ্য করে না। 250 দাম, 250।
এই যে দেশি দেশি চরম লেভেলের বিনোদন দর্শক। চাচাই ঠিক আছে, গরু বিক্রি করতেছে, মাঝখানে বিনোদন দিচ্ছে, ভালো লাগে দর্শক। অনেক সময় অনেক সুন্দর সুন্দর বিনোদন পাওয়া যায়, খুব ভালো লাগে। আমরা একটু দেখি এই পাশে গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ইনশাআল্লাহ। এই যে দেখি একটু, এই যে এগুলো তো গরু আছে। কয় দাঁত?
নতুন জোয়ান বা
নতুন জোয়ান। কত দাম চাচা
তাও সে 38 33 কত বা।
এটা?
হ্যাঁ হ্যাঁ,
33 বলে। পেট কি খায় মোটা করছে এত?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
খাবার দাবার ভালো আছে নাকি? আচ্ছা, লাস্ট কত? 4000 হলে দিবেন?
4.5 চাচ্ছি বা।
4.5 চাইছে, মানে 1500 বাড়তি চাইছেন।
আর নিলে নাই বাল হবি।
নিলে হবে নাকি? নিলে হবে ইনশাল্লাহ। ওইটা ওইটা
ওটাও 33 কত,
ওটা একই দাম।
একই দাম, একই বয়স।
বয়স জোয়ান। কাকা এখন চলে যাবে নামাজে, আর আমরা এই যে দেখতেছি ইনশাল্লাহ কাকা আমাদের এখানে দামে কম আছে, অনেক পার্টি আছে।
নিয়ে বা ব্যাটিং নিয়েছি।
আর চামচোচা পাতলা,
ওজনই আছে 60 কেজি ওজন আছে গরু।
60 কেজি ওজন নাকি?
ফুল ফুলে গরু না
গরু ফুলা আছে মাশাআল্লাহ। আর এটার কিন্তু দাঁত বয়স চেক করা চলতেছে, যে পাটিপত্র দেখতেছেন
ওই জন্য বুঝতে পারলাম।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা দেখে
না না,
বয়স কি বড় ভাই? আচ্ছা হয়ে গেছে। কত দিয়ে হলো?
না দাম হয়নি এখনো, ক্লিয়ার হয়নি।
ও আচ্ছা, চাইছেন কত?
দাম 44।
দাম কম তো আছে, দাম করা যাবে।
হ্যাঁ, দাম কত?
44। দর্শক রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা কিনতে পারবেন রানিগঞ্জ হাট থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু।